সংসারে সুখ আসার দশটি উপায়। এক, প্রতিদিন দশ মিনিট কথা বলুন। অভিযোগ নয়, নিজের অনুভূতি, সমস্যার কথা, ভালো লাগা বা না লাগা শেয়ার করুন। দুই, ছোট ভুলে ক্ষমা করুন। রাগ ধরে রাখা সবচেয়ে বড় দুঃখের কারণ। ছোট ভুলে ঠিক আছে বলতে শেখা দরকার। তিন, একে অপরকে সম্মান দিন। সম্মান ছাড়া ভালোবাসা থাকে না। সঙ্গীর মতামত, পছন্দ অপছন্দকে গুরুত্ব দিন।
চার, দায়িত্ব ভাগ করে নিন। রান্না, বাজার, পরিষ্কার একজনের ওপর চাপ দিলে সমস্যা বাড়ে। দায়িত্ব ভাগ হলেই শান্তি আসে। পাঁচ, একসাথে সময় কাটান। রোজ অন্তত দশ কুড়ি মিনিট একসাথে চা, গল্প, হাঁটা, এতেই সম্পর্ক মজবুত হয়। ছয়, অর্থনৈতিক পরিকল্পনা করুন। টাকা নিয়ে ঝগড়া সংসারের সবচেয়ে বড় বিষ। আয় ব্যয় প্ল্যান করলে সমস্যা কমে। সাত, প্রশংসা করতে শিখুন। একটা ছোট কথা, তুমি ভালো করেছ, অনেক সুখ এনে দিতে পারে। আট, বাচ্চা বা পরিবারের সামনে ঝগড়া নয়, এতে মানসিক চাপ বাড়ে। সমস্যা ব্যক্তিগতভাবে সমাধান করুন। নয়, অভিমান পুষে রাখবেন না। আজ যা কষ্ট দিচ্ছে, কাল সেটা বড় হয়ে যাবে। মন খারাপ হলে কথা বলুন। দশ, ভালোবাসা দেখাতে কৃপণ হবেন না। হাসি, আলিঙ্গন, ছোট উপহার, সহানুভূতি, এসব সংসারকে সুখে ভরিয়া রাখে।